লিডার, আমার নাম জাহাঙ্গীর, আমি ফরিদপুর জেলা যুব দলের সাধারণ সম্পাদক। সর্বপ্রথমেই ফরিদপুর জেলা যুব দলের পক্ষ থেকে আমাদের ভিশনারি লিডারশিপ, আগামীর বাংলাদেশ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ। কারণ যারা সংস্কার প্রস্তাব করে করেছিল, বিভিন্ন জিকির তুলেছেন, আপনি যে তাদের চেয়ে আরও আগেই সংস্কার প্রস্তাব দিয়ে রেখেছেন তারা বুঝতে পারে নাই। আর একত্রিশ দফা সম্পর্কে আমার অনুধাবন বা আমি যতটুকু বুঝতে পেরেছি, এই জায়গায় কৃষিদের যে সর্বোচ্চ অগ্রাধিকার আছে, পাশাপাশি আমার দাবি যে শ্রম শ্রমজীবী মানুষের বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। কারণ শ্রমজীবী বলতে শুধুমাত্র বাস শ্রমিকই নয়, রিক্সা শ্রমিক, তারপর আপনি গার্মেন্টস শ্রমিক, এই এই সমস্ত যারা আছে কষ্ট করে জীবনযাপন করে। সবচাইতে বড় জিনিস, গত সতেরোটি বছর আন্দোলনের সর্বশেষে আমরা রিক্সা শ্রমিকদের যে ভূমিকাটা লক্ষ্য করেছি তা আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমি কৃষকদের পাশাপাশি শ্রমজীবী এই সমস্ত মানুষদের পাশে যাতে সুস্পষ্টভাবে কিছু করা, শ্রমজীবী মানুষের পক্ষে কিছু করা যায় কিনা এই প্রস্তাবনায় একত্রিশ দফায় সুস্পষ্ট অঙ্গীকার চাই।
জাহাঙ্গীর প্রশ্ন করেন, প্রশ্ন করেন আপনি ভাই।
পাশাপাশি আরেকটি বিষয়, সংস্কার। আমি মনে করি জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের আমাদের আগে নিজেদেরই সংস্কার হওয়া উচিত। কারণ এই সংস্কার আমরা যদি নিজেরা না হই, মানুষ পরিবর্তন চেয়েছে, এই সেই পরিবর্তনের সাথে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের পরিবর্তনের সাথে খাপ খাইয়ে আমাদের চলতে হবে।
শর্ট জাহাঙ্গীর, শর্ট জাহাঙ্গীর, শর্ট।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জবিল্লা ভাই,
শ্রমজীবী মানুষ সম্পর্কে যে কথাটা আপনি প্রথমে বলেছেন তাদের দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। হ্যাঁ, একত্রিশ দফায় শ্রমজীবী মানুষকে গুরুত্ব দিয়ে আমরা সতেরো দফায় মুদ্রাস্ফীতি বিবেচনা, শ্রমের ন্যায্য মজুরি নিশ্চিত করা।
সামনে মাইকটা সামনে নিতে হবে।
আমাদের ডক্টর মাহাদি আমিন যখন এটা প্রেজেন্ট করেছেন তখন উনি খুব বিস্তারিত এই পয়েন্টটাকে উল্লেখ করেছিলেন যে কোন কোন জায়গায় এই শ্রম শ্রমিক শ্রমজীবী মানুষকে আমরা সাহায্য করতে পারি। এই কথাগুলো আপনি এখানে আছে। তবু আমি বলছি যে সবচেয়ে শ্রমিকের প্রয়োজনীয় জিনিসটা হচ্ছে তার মজুরি, এবং বর্তমানে যে ন্যায্য মূল্যের জিনিসপত্রের যে দাম বেড়েছে, বলা হয়েছে আমাদের এখানে একত্রিশ দফায় যে তার যে মজুরি আমরা ফিক্স করব সেটা ডিপেন্ড করবে on the on the inflation rate. বাজারে ইনফ্লেশন কত, জিনিসপত্রের দাম কত, সেটার উপর ভিত্তি করে মজুরি ফিক্স করা হবে, এক যাতে করে উনি ওনার যে বেতনটা পাবেন সেটা দিয়ে উনি ওই বাজার থেকে জিনিসপত্র কিনে ওনার সংসারটা চালাতে পারেন। অ্যাটলিস্ট এই সাবসিস্টেন্সটা খুব প্রয়োজন। এই মুহূর্তে বাজারে গেলে আমরা দেখি দাম যেটুকুই তার আছে, বাজার দর এত বেশি জিনিসপত্রের, তার পক্ষে সংসার চালানো সম্ভব নয়। এই যে ব্যাপারটা, এইটা একত্রিশ দফা প্রণয়নের সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বিশেষ গুরুত্ব দিয়েছেন এটার প্রতি, এবং এটা শ্রমজীবী মানুষের এই যে দাবি সেটার প্রতি লক্ষ্য রাখা হয়েছে। এটাকে বলা হয়েছে প্রাইস ইন্ডেক্সড বেজ, তার মানে বাজারের জিনিসপত্র দামের সঙ্গে সামঞ্জস্য রেখে ওনার যেই মজুরি সেটা ঠিক করা হবে। এক। দু নম্বর হলো আরেকটা জিনিস, যে শ্রমিক মালিক যে সম্পর্ক, সেই সম্পর্কের গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে করে ট্রেড ইউনিয়ন করার সুযোগ করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে ট্রেড ইউনিয়ন করবেন, শ্রমিকের যে দাবি সে দাবিগুলো যেন মালিকের কাছে আনুষ্ঠানিকভাবে মানে পদ্ধতিগতভাবে উপস্থাপন করা যায় এবং সে একটা আলাপ আলোচনার মাধ্যমে এটা করা হবে। এই এই ব্যাপারটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময়ও করা হয়েছিল। উনি তিন শিফটে শ্রম শ্রম শিল্প কারখানায় উৎপাদনের কথা বলেছেন এবং সঙ্গে সঙ্গে শ্রমিক মালিক রিলেশনের এই কথাটা উনি ঘোষণা করেছিলেন। সেই কথাটাকে মনে রেখে ট্রেড ইউনিয়নের কথা বলা হয়েছে। এবং আপনার যদি একত্রিশ দফার আগের যেটা আমি বলেছিলাম যে আমাদের ভিশন টোয়েন্টি থার্টির মধ্যে যেটা, সেখানে আরও বিস্তারিত বলা আছে। এখানে যেহেতু সংক্ষিপ্ত সময়, যে স্পেস কম, সেজন্য কম আছে। ওখানে দেখলে দেখবেন তাদের কল্যাণের জন্য কি করা হবে সেটা বলা আছে, তাদের জীবনের পরবর্তী যে রিটায়ারমেন্টের পরে তাদের জন্য কি করতে হবে সেটা বলা আছে, চা শ্রমিকের জন্য বিশেষভাবে বলা আছে। এই জিনিসগুলো ভাগ করে এবং এখন এই পর্যন্ত যে গার্মেন্টস শ্রমিকের জন্য স্পেশাল তাদের জন্য ন্যায্য যে বাজার মূল্য অনুসারে তাদের মজুরি ঠিক করার কথা বলা আছে। আমার মনে হয় স্যার এই পর্যায়ে আমি এখানে শেষ করছি, আপনি স্যার বলতে পারেন কিছু।
আমাদের নারী নেতৃত্ব, আপনারা কিন্তু কোনো প্রশ্ন করছেন না।
আমি একটু কথা বলতে চাই।
একটু একটু এদিকে আপনি একটু আপনি রাখেন, এখানে দেন, একে আছে আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম।